হাজার লক্ষ লক্ষ জনতা এই যে মীমাংসা বৈঠকের জন্য শুধুমাত্র যখনই আর্মি প্রধান যখন মানে মীমাংসা বৈঠকের জন্য নির্ধারণ করলো কাকে রাখা যায়, সর্বপ্রথম ইশারা হলো বাংলাদেশ জামাত ইসলামীর আমির কোথায়? শফিকুর রহমান। সম্মানিত মুসল্লি ইকরাম, আজ যদি জামাত ইসলাম ইশারা করে বাংলাদেশ নাস্তানাবুদ হতে পারবে না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করে যখন উসমান ইবনে তালহা থরথর করে কাঁপছে, উসমান ইবনে তালহার তখন বাইতুল্লাহর চাবি যখন দিলেন, বিশ্বনবী মন ভরে বাইতুল্লাহর ভিতরে সিজদা দিলেন, সুবহানাল্লাহ। তখন বাইর হয়ে এসে উসমান ইবনে তালহা সহ কাফের মুশরিকরা থরথর করে কাঁপছে, না জানি আজ মুহাম্মদ যদি ইশারা করে তাহলে আজকে নাস্তানাবুদ। বিশ্বনবীর অন্তর হচ্ছে প্রশস্ত। বিশ্বনবী বললেন, উসমান ইবনে তালহা, তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই, তোমার হতাশ হওয়ার কোনো কারণ নেই। আমি আল্লাহর পক্ষ থেকে রহমতের নবী, আমি দয়ার নবী হিসাবে এসেছি। এই উসমান ইবনে তালহা, তুমি এই কাবার চাবি তুমি নাও, যতদিন পর্যন্ত কিয়ামত সংগঠিত না হবে তোমার পূর্বপুরুষ পর্যন্ত এই চাবি বহন করবে। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লি ইকরাম, তাহলে আজ আমাদের বিজয়, এই সময় এই বিজয়ের উল্লাস করে আর কোনো লাভ হবে না। এই বিজয় পেয়েছি বলে এখন এবারে অন্য ভাইয়ের গায়ে মাথায় বাড়ি, অন্য জায়গায় ইসলাম কি এটাই শেখায়? ইসলাম এটা শিক্ষা কখনো দেয়নি। আর আল্লাহ কখনো ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। সম্মানিত মুসল্লি একরাম, সময় সংক্ষেপ, মাত্র 7 মিনিট সময় আছে। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তার বাস্তব আর একটা উদাহরণ, মানে একটা সাহাবীদের জীবনী বলেই আমি শেষ করব। আপনারা অনেক কষ্ট করেছেন, সারাদিন কর্মক্ষম মানুষ আপনারা। আল্লাহ তাআলা যুগে যুগে কাফের মুশরিকদেরকে ছাড় দেন কিন্তু ছেড়ে কখনো দেন না। কাব ইবনে আশরাফ, কাব ইবনে আশরাফ হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত বেশি কষ্ট দিয়েছেন, বিশ্বনবীর সময়ে কবিতা লেখনী প্রতিযোগিতা হতো। এই কাব ইবনে আশরাফ আল্লাহর নবীকে এত বেশি নিম্ন নিম্ন গালাগালি দিয়েছে, এত কুৎসিত ভাষায় তিনি কবিতার মাধ্যম দিয়ে গালাগালি দিয়েছেন। আল্লাহ তাআলা কাউকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ বিজয় করে আসলেন, সবাইকে বললেন আজ সাধারণ ক্ষমা করে দেওয়া হলো, কিন্তু আল্লাহ রসুল সবাইকে সাধারণ ক্ষমা করে দিয়েছিলেন মক্কা বিজয়ের পর। স্বাধীনতার ঘোষণা হওয়ার পর শেখ মুজিবুর রহমান তিনি সমস্ত যারা নামধারী কিছু রাজাকার ছিল, যাদের নাম ঘেঁষা ছিল, সকলকে মাফ করে দিয়েছিলেন। কিন্তু তার মেয়ে কালসাপ হয়ে এই খুনি হাসিনা নিয়ে আমাদের জামাতের নেতৃত্ব স্থানীয় কয়েকজন সেরা নেতাকে তারা যুদ্ধ অপরাধী ট্যাগ লাগিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিল। কে? সম্মানিত মুসল্লি ইকরাম, আমি যে কথা বলছিলাম, কাব ইবনে আশরাফ এত বেশি বিশ্বনবীকে কবিতার মাধ্যম দিয়ে কষ্ট দিয়েছিলেন, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। কাব ইবনে আশরাফ যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত কষ্ট দিলেন, বিশ্বনবী বললেন, ও সাহাবীরা, এই কাব ইবনে আশরাফকে কে পারবে হত্যা করার জন্য? কাব ইবনে আশরাফকে কে পারবে হত্যা করার জন্য? তালহা হাত উঁচু করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি পারবো এই কাব ইবনে আশরাফের কল্লা কেটে আনার জন্য। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওই কাব ইবনে আশরাফের কল্লা কেটে আনতে পারবো। আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, কাব ইবনে আশরাফের কল্লা কেটে নিয়ে আসো। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সপ্তাহ চেষ্টা করলেন, পারলেন না, ব্যর্থ হয়ে গেল। 2 সপ্তাহ চেষ্টা করলো, ব্যর্থ হয়ে গেল। বিশ্বনবীর সামনে আর দেখা দেয় না তালহা, ঘরের কোনায় বসে ডুকরে ডুকরে কাঁদছে। আর তিনি হচ্ছে মানে খাদ্য বন্ধ করে দিয়ে ঘরের কোনায় ডুকরে ডুকরে কাঁদছে, যে কারণ বিশ্বনবীকে আমি কথা দিয়েছি যে তালহাকে, কাব ইবনে আশরাফকে আমি হত্যা করব। আমি যেহেতু হত্যা করতে পারলাম না, আমি বিশ্বনবীর সামনে কি করে চেহারা দেখাবো? 2 সপ্তাহ 3 সপ্তাহ যখন পার হয়ে গেল, বিশ্বনবী বললেন, হে সাহাবীরা, আমার সে তালহা কোথায়? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী তালহা সে কাব ইবনে আশরাফকে হত্যা না করতে পেরে ঘরের কোনায় অন্বেষণ করে এই তিনি হচ্ছে ডুগরে ডুগরে কাঁদছেন। সাহাবীরা যে দেখলেন যে তালহা মৃত্যু পর্যায়ে পৌঁছে গিয়েছে না খেয়ে, লজ্জায় বিশ্বনবীর সামনে মুখ দেখাবে কি করে যে কাব ইবনে আশরাফকে হত্যা করতে পারল না। সকলে মিলে হাতের ওপরে ভার করে যখন বিশ্বনবীর সামনে তালহাকে নিয়ে আসলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও তালহা, কি ব্যাপার? বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার শক্তিতে কুলালো না।
তালহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আপনি আমার আরেকটি অনুমতি দেন, তাহলে আমি এই কাব ইবনে আশরাফের কল্লা আমি দ্বিখণ্ডিত করে দেবো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি আমার একটু অনুমতি দেন, একটু ছদ্মবেশ জন্য, একটু ছদ্মবেশ। ঠিক আছে তালহা, তুমি ছদ্মবেশ ধারণ কর, তোমার অনুমতি দেওয়া হলো। কাব ইবনে আশরাফ এবং তালহা একই সমবয়সের। ইসলাম ধর্ম গ্রহণ করার আগে তারা বন্ধুত্ব ছিল তাদের ভিতরে। এখন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাব ইবনে আশরাফ মক্কার একজন নামধারী একজন নেতা। তালহা যেয়ে বললেন, বন্ধু, বহুত দিন তোমাদের এই আড্ডাখানায় আসা হয় না, লাল নীল পানি খাওয়া হয় না, আজ তোমাদের মাঝে চলে আসছি। কাব ইবনে আশরাফ বলছে, এই তালহা, তুই তো বিশ্বনবীর হাতে হাত দিয়ে তুই বায়াত গ্রহণ করেছিস, আজকে আমার এই দরবারে আসছিস কেন? বলছে, বিশ্বনবীর ও দরবার ভাল লাগে না। বিশ্বনবীকে কি বলে এসেছে? যে না, বিশ্বনবীর সাথে কি উঠা বসা যায়? এখন বন্ধুত্ব গাঢ় করার জন্য যত পামপট্টি দিয়ার দিল।